Hello friends, welcome to my new blog. তোমাদেরকে আরও একটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে আমার অনেক অনেক কাজ আছে, কারণ মিস্ত্রিরা আজকে বলে দেবে আমাদের ঢালাইয়ে কত কী জিনিসপত্র লাগবে। জিনিসপত্র বলতে বালি, সিমেন্ট, পাথর, এগুলো যা যা লাগে আর কি, সেগুলো আজকে বলে দেবে। তো আমি চটপট যাচ্ছি এখন মিস্ত্রিদের কাছে দেখা করতে। আর ওরা তো কালকে অলরেডি পা পাটা বিছিয়ে তার মধ্যে পলিথিন লাগিয়ে দিয়েছিলো, আজকে আবার দেখো রডগুলোও লাগিয়ে দিয়েছে। তো অনেক তাড়াতাড়ি কাজ করছে ওরা, কারণ সামনে বর্ষা এসে যাচ্ছে। তো তা ওরাও বলছে যে আপনাদের বর্ষার মধ্যে থাকতে খুবই অসুবিধে হচ্ছে, তাই আমরাও চাই যে আপনাদের ঘরের কাজটা তাড়াতাড়ি কমপ্লিট করতে। এদিকে দেখো মা বাবাও উঠে গেছে দেখা দেখার জন্য। আর এদিকে দেখো কত সুন্দর করে রডগুলোকে বিছিয়ে দিয়েছে, দেখতে ভালো লাগছে, খালি সিঁড়ির দিকটা এখনও হয়নি। তো তারপর আমি এখন চলে যাবো এটিএমে। এই যে দেখো এটিএমের সামনে দাঁড়িয়ে আছি, তারপর আবার গোলায় চলে গেলাম, তাই স্কিপ করে গেলাম, কীভাবে গেলাম তোমাদেরকে দেখালাম না। এই যে গোলায় চলে এসেছি, এখানে সিমেন্ট বা বালি আর পাথরের অর্ডার দিতে এসেছি। এই যে কাকুটা বসে আছে, ইনি হচ্ছেন গোলার ম্যানেজার। তো এনাকে দেখুন টাকা দিয়ে দিয়েছি, মানে দামপত্র হয়ে গেছে, টাকা দেওয়া হয়ে গেছে। তারপর সেখান থেকে সোজা চলে এলাম হোটেলে, কারণ আমাদের তোমরা জানো যে আমাদের বাড়িতে এখন কটা দিন মানে ঘরের কাজ চলাকালীন রান্না হয় না। এটা একটা হনুমান মন্দির, তোমাদেরকে দেখালাম। এই যে হোটেলে দেখো সবাই খাওয়া দাওয়া করছে, এই হোটেল থেকেই ভাত নিই প্রতিদিন। তো ভাত নিয়ে আমি এখন দেখো বেরিয়ে যাচ্ছি সাইকেলে করে। আর তোমাদেরকে আমার এলাকার রাস্তাঘাটটা দেখাচ্ছি, দেখো কীরকম তারা অবস্থা। এই রাস্তার গাগুলোতে সন্ধেবেলা হলে সবজি বসে প্রত্যেক দিন, ওই কুড়ি টাকা করে হোলসেল দরে, অনেক সস্তা দরে এখানে সবজি পাওয়া যায় প্রত্যেক দিন সন্ধেবেলা। তো আমরা এখান থেকে কিনি না যদিও, আমাদের বাড়ি থেকে এই সাইকেলে করে, আমি সাইকেলে করে আসি বলে তাই, কিন্তু মা তো অত দূর থেকে আসতে পারবে না। আর এখন যে রাস্তাগুলো তোমাকে দেখা তোমাদেরকে দেখাচ্ছি, এই রাস্তাগুলো একটা সময় ভাঙবে বলে সরকার থেকে নোটিশ জারি হয়েছিল, জানো তো। আর এই যে দেখতে পাচ্ছ কতটা চওড়া আছে, এতে একটা মসজিদের মতো করা আছে, এতটা করে ওদেরকে মসজিদ দাও সরানো করালো, রাস্তা চওড়া হবে বললো, শেষ পর্যন্ত কিছুই হলো না। এই দেখো ক্যালভার্টটা দেখো কতটা চওড়া করেছে, কিন্তু রাস্তা সরু, মানে সরু তো সরুই রয়ে গেল, কিছু কিছু জায়গা চওড়া করে দিল আর বাকি জায়গা সব ছেড়ে দিল। ফালতু ফালতু একটা নোটিশ জারি করলো, অনেক গরিব মানুষকে উঠিয়ে দিল, তারপর আর কিছুই করলো না। কী একটা বিরোধ হলো জানি না, তো হলোই না। তো আমি ভাবলাম তোমাদের সঙ্গে ব্লগ যখন করছি তোমাদেরকে এই বিষয়টা দেখাই, আর তোমরাও অনেকটা জানবে। তো এটা আমাদের বাড়ির কাছেই, হাই রোডের কাছে। এটা এই রোডটার নাম হচ্ছে বেনারস রোড। এটা এইটা দিয়ে সোজা একেবারে তোমরা আরামবাগ, তারপরে ডানকুনি, চণ্ডীতলা, শিয়াখালা, এই রাস্তাটা দিয়ে যেতে পারবে। আবার তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বন্ধু চলে এসেছি আমি বাড়িতে। দেখো প্রচণ্ড গরম হচ্ছিলো, এত গরম হচ্ছিলো বলার মতো না। তারপরে আবার দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ফের চলে এসেছি। এই যে যে পাথর অর্ডার করে এসেছিলাম সেই পাথরের গাড়ি অলরেডি চলে এসেছে। সামনে একটা পাড়া আছে, তার পাড়ার ক্লাবের ওই মাঠেতে ঠাকুর পুজো হয়, ওই মাঠে আমরা পাথরটা ঢালছি। এটা একটা গাড়ি তিনশো ফুট পাথর এসেছে, একটু পরে আরও একটা গাড়ি আসবে, এই কাকুটাই নিয়ে আসবে গাড়িটা। তো দেখো পাথর নামিয়ে দিয়ে গাড়ি চলে গেল, আর এতটা পাথর হয়েছে। তারপর আমি আবার রিটার্ন চলে এলাম মিস্ত্রিদের কাছে, মিস্ত্রিদের কাজগুলো দেখার জন্য, কারণ একটা ভুল কিন্তু সারা জীবনের জন্য হয়ে যাবে। তাই আমি ভাবি কি কাজটা যথেষ্ট খুঁটিয়ে দেখে নিতে হবে ওরা কি করছে। দেখো ওদের কাজ করছে জানি, ওরা আমাদের বিশ্বাস ভাঙবে না, কিন্তু একটা অনেক কষ্ট করে একটা ঘর হয়, সেই কষ্টের টাকাটা রোজগার করতে না অনেক কষ্ট। সেই জন্য আমি সবটাই দেখে নিলাম। এই যে আমি এখন ওপরে আছি, তোমাদেরকে দেখাচ্ছি। পুরো প্রায় কাজ প্রায় কমপ্লিট, আর কিছু কিছু কাজ বাকি আছে। কি সুন্দর করে রডগুলো বেঁধেছে। আমি মনে মনে ভাবছিলাম যে রডগুলো ওরা কীভাবে বাঁধবে। হ্যাঁ, তো এই তেরোশো স্কোয়ার ফুটে বন্ধুরা ছশো ফুট মতো পাথর লাগছে। আর একটা গাড়ি দেখো পাথর দিয়ে অলরেডি ফের চলে গেল, এর আগে একটা দিয়েছিল, ফের একটা দিল। এগুলোকে ক্র্যাঙ্ক না কি বলে ওইটাই করছিল ছাদেতে। দেখো মিস্ত্রিরা ওই রডগুলো মাঝখান থেকে একটা স্কোয়ারের মতো বেঁকিয়ে বেঁকিয়ে দিচ্ছে, মানে স্কোয়ারের মতো আকৃতি দিচ্ছে বাঁকিয়ে বাঁকিয়ে ওটাকে। তো বাবা দেখছিল, আমিও দেখছিলাম। আর ওরা যথেষ্ট তাড়াতাড়ি কাজগুলো করছিল, ভালোও লাগছিল দেখতে। আর সত্যি কথা বলতে কি, আমাদের এর আগে কোনো দিন ঢালাই দেওয়া ঘর ছিল না, আমাদের মাটির ঘর। এই যে সন্ধে হয়ে গেছে দেখো, বাবা আমাকে পঞ্চাশ টাকা দিয়ে বললো একটা দুধের প্যাকেট নিয়ে আসতে, আর কিছু টাকা দিল দুধ। আর বাবা একটু নেশা করে এই গুল না কি খায় ওইটার জন্য। এই দেখো দুধ নিতে চলে এলাম কাকুটার থেকে, একটা বড় পাঁচশো গ্রাম দুধ নিলাম, কারণ আজকে দুধ দিয়ে বাবা সিমুই বানাবে, সিমুই আর রুটি হবে রাত্রিরে খাওয়া দাওয়া হবে, সেই জন্য দুধের প্যাকেটটা এই যে নিয়ে নিলাম।
আমাদের যদি খেয়াল নাও থাকে কেটে দেবে। কত এটা? কি দুধ দিলে এটা?
তিরিশ টাকা দাম, তিরিশ টাকাটা ছিল না, সরি, এটা পঁয়ত্রিশ টাকা নিয়েছে। তারপরে এই যে বাবার জন্য একটা গুল এখান থেকে নিয়ে নিলাম, নিয়ে সোজা চলে যাচ্ছি বাড়িতে। হ্যাঁ, এই যে দেখো মা অলরেডি রান্না হয়ে গেছে সিমুই রুটি, মা আর বাবা খেতে বসে গেছে, আর আমিও খেয়ে নিলাম। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, আশা করি তোমাদের ভালো লাগলো। আর ঘর সম্পর্কে অনেক কিছুই বললাম, তেরোশো স্কোয়ার ফিটে কত কী লাগে, এগুলো যদি কেউ কিছু জানতে চাও আমাকে বলবে। আর তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর আমাকে সাবস্ক্রাইব করো প্লিজ।